তা যদি না পান তাহলে তার এক গলি পরে আর দুইটা দোকান আছে। এটা এটা মাল না, এটা আমি খুব জানি।
একই। এটা কত পিস আছে?
সে চারশো চুয়ান্ন পিস, তার থেকে দশ পিস বেচছি, চারশো পিস দেন।
চারশো পিস। চারশো পিস এরকম কালার। হ্যাঁ,
দুইটাই কালার।
কালার দুইটা, লাল আর এটা।
মামা তাড়াতাড়ি খাই আয়া পরে, বাসায় থাকলেই লস।
জার্সি কাপড়ের বাচ্চা টি শার্ট, ম্যাশ টিসি না?
হ্যাঁ, ওই যে আয়রন করা মালটা সুন্দর।
ম্যাশ টিসি দেখছি তো। এই
কি অবস্থা? কেমন পাগল যে বউ
পাগলের অবস্থা কি? পাগল কি আছে না বাদ?
তারপর আছে শার্ট,
শোনার সমস্যা, বউ নিয়ে dhaka গেছে,
দোকান কি আছে?
হলো শার্ট, শার্ট
দোকান নাই, দোকান ও আব্বাই নিছে, কালাম ভাইয়ের দেহরক্ষী।
কালাম বাড়ি দেয় রক্ষী বুঝছি।
হুম,
ওই শোনাই তো ব্যবসায়ী না,
শোনাই গটের ব্যবসা আছে।
ভালো মতো ভাই নাই এখন।
ভালো মতো।
দেখছি দামি মাল কিনে যে
হ্যান্ডসেট ট্যাঙ্ক টপ আছে দুইটা কালার, সাদা এবং হলো কালো কালার, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলো। এই ট্যাঙ্ক টপ কত পিস আছে ভাই? পাঁচশো পিস।
পাঁচশো।
আর এটা কি?
ওইটা আছে নব্বই পিস প্রাইস।
নব্বই পিস টাইস, একটাই কালার।
পাইকারি
প্যান্ট এগুলো কত করে?
প্যান এগুলা রিজেক্ট মাল পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা রিজেক্ট প্যান্ট। এই যে দেখতে পাচ্ছেন প্যান্টগুলা টেরি কাপড়ের শর্ট প্যান্ট, হালকা সমস্যা থাকতে পারে, পঞ্চাশ টাকা করে এগুলা।
মাল আছে এটা প্রিন্ট সলিড মিলিয়ে পনেরোশো পিস।
পনেরোশো পিস এই শর্ট প্যান্টগুলো আছে। তারপরে আছে হলো টি শার্ট, এগুলো এক্সপোর্টের T shirt, solid colour,
Solid colour. হ্যাঁ, এটা এক্সপোর্ট, এটাও পাঁচশো পিস, কালোই সব।
পাঁচশো পিস, কালোই সব, কালোর মধ্যেই
প্রাইস প্রাইস দিয়ে দেন পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা এই টি শার্ট গুলাও নিতে পারবেন, পঁয়ষট্টি, কালো কালার। সাইজ আছে না?
হ্যাঁ,
সাইজ আছে। তারপরে আছে এই যে Puma's T shirt, Adidas T shirt, এগুলো হলো যে মেক করা নিজেদের। এই যে কালারগুলো দেখেন, এগুলো রেগুলার রেগুলার প্রস্তুত হইতেছে এবং দোকানে ফিনিশিং হইতেছে।
নাম্বার বলেন।
যারা নিতে চান এই মালগুলাও নিতে পারবেন। যারা বিশেষ করে অনলাইন সেল করেন বা বিভিন্ন ডিস্ট্রিক্ট পার্টি আছেন তারা কিন্তু এই টি শার্ট গুলা নিতে পারেন। বা এগুলো কত করে?
হ্যাঁ বলেন,
এগুলো কত করে?
হ্যাঁ বলেন, শুনতেছি।
একশো একশো ভাই।
একশো টাকা। এই যে টি শার্টগুলা অনলি একশো টাকা, অনলি একশো টাকা কিন্তু এই টি শার্টগুলো নিতে পারবেন।
মাল আমার আবার একটা ভাই আছে, ভাই মজুদদার, কথাটা বুঝছেন?
তারপরে এই যে দেখেন এগুলো কিন্তু বাচ্চা পোলো শার্ট, বাচ্চা পোলো শার্ট। এই যে দেখেন এইভাবে কয় পিস করে বান্ডিল করা, দশ পিস করে বান্ডিল করা, দুই থেকে দশ পর্যন্ত, দুই থেকে এগারো পর্যন্ত সাইজ।
উনি নিজে অরিজিনাল হলো একটা সুইচের ব্যবসা করে। ওনার কাছে বহুত মাল আসে, একশো টন দেড়শো টন এরকম মাল আসে, ঠিক আছে?
এই যে দেখেন এগুলো কিন্তু সব বাচ্চা, দুই হাজার পিসের মতো আছে না, দুই হাজার পিসের মতো আছে।
সব মালের ফটো আমারে দেয়। তা আপনি এই মালটা এখন কোথায় আছে আমি জানি না, আপনি চাইলে ওনার সাথে কথা বলতে পারবেন, আমি ওনার নাম্বার দিয়ে দিব।
দেখেন সব কালারফুল কিন্তু, এই যে দেখেন সব কিন্তু কালারফুল পোলো শার্ট।
আমার বিষয়টা মাথায় রাখতে হবে, বেইমানি করা যাবে না।
তারপরে আরো আছে, এই যে দেখেন এখানে এগুলো কিন্তু এই যে ফিনিশিং হচ্ছে, ফিনিশিং হওয়ার পরে এইভাবে বান্ডিল করা হচ্ছে।
একশো বার একশো বার আপনি বললেই আমি আপনাকে নিয়ে যাব। কথা কমু, কালকের প্রোগ্রাম করো
এই যে দেখেন বস্তায় মাল আসছে। এগুলো কি ডেলিভারি হইতেছে নাকি আসছে?
শুক্রবার, যদি শুক্রবারে যাইতে বলে আমরা যাবো, ওনার সাথে কথা বলি।
আসছে প্রিন্টে থেকে কিন্তু এই মালগুলো এখানে আসছে, এখন ফিনিশিং হবে এখানেই। এবং ওই যে বাচ্চা যে টি শার্টগুলো দেখাইছিলাম ম্যাশটিসি, এই যেগুলো কিন্তু আছে ম্যাশটিসি, এগুলো অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে এই ম্যাশটিসি বাচ্চার টি শার্ট নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর দোকানের ঠিকানা কোনাবাড়ি নতুন বাজার, তিন নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সাইনবোর্ড তো দেখে দেই।
উনিশ নম্বর দোকান, সাইনবোর্ড দিয়ে দেন, আমার মোবাইল নাম্বারটা কুপিয়ে দেন।
এই যে দেখেন আল মদিনা ফ্যাশন। আর এই যে দেখেন ওনার ফোন নাম্বার। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি কোনাবাড়ি নতুন বাজার তিন নম্বর গলি উনিশ নম্বর দোকানে চলে আসতে পারে। আসসালামু আলাইকুম।